জয় হিন্দ বন্ধুরা, welcome back to my channel Bangla Body Fitness. তো ফ্রেন্ডস, আজকে ভিডিওটা খুবই একটা ভালো ভিডিও হতে চলেছে। তবে মনে রাখবেন, আজকে যে ভিডিওটা হবে, এই ভিডিওটা অনেক লোকে অ্যাভয়েড করে, মানে ওই অনেক লোকে এই ভিডিওটা ছেড়ে পালিয়ে দেওয়ার চেষ্টা করে। তার কারণ যা সবাই জানে, এই ভিডিওটা যদি কেউ করে তো তাদের চলতে ফিরতে খুবই প্রবলেম হয়। তো বন্ধুরা, প্রত্যেকটা বডি বিল্ডারকে এই ভিডিওটা করা দরকার, না হলে এরকম হবে দেখতে। তো এরকমটা কি আপনারা চান? অবশ্যই চাবেন না। তো তাই বন্ধুরা বলছে, আজকে যে ভিডিও হবে সেটা হবে আমাদের লেগ, এটা কি পার ভিডিও। পাটাকে কিভাবে মজবুত করবেন, কিভাবে মোটা করবেন। অনেক লোকে কি করে জিমের মধ্যে পার ভিডিওটা এড়ানোর চেষ্টা করে, ছাড়ানোর চেষ্টা করে। তো আপনারা এই ভুলটি কখনোই করবেন না। তো বন্ধুরা, আজকে আমি কয়েকটা আপনাদেরকে সিম্পল ওয়ার্কআউট দেখাবো, যেগুলো ওয়ার্কআউট আপনারা জিমের মধ্যে খুব সহজে করতে পারেন, আর জিমের মধ্যে এই মেশিনগুলো আপনারা খুব ইজিলি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকে যে খুব মানে ওয়ার্কআউটটা হবে খুব একটা ইম্পর্টেন্ট ওয়ার্কআউট। তো ভিডিওটা শুরু থেকে লাস্ট দেখবেন, আমি আপনাকে শর্টকাটের মধ্যে পুরো ডিটেলসে বলছি যে কিভাবে ওয়ার্কআউট করে আপনারা পাটাকে মজবুত রেখে মোটা একটা সৃষ্টি করতে পারেন। তো বন্ধুরা, বেশি দেরি না করে শুরু করছে আমাদের ভিডিওটা। Let's go to start. তো বন্ধুরা, আমি বারবার বলি, ওয়ার্কআউট করার আগে একটু ওয়ার্ম আপ করে নেবেন। মানে ফ্রি এক্সারসাইজ বলতে কি আপনারা জানেন, হাত দুটো যতটা পান একটু মোড়ামুড়ি করবেন, বাস। মানে হাত পা একটু সবকিছু মানে ঝাপাঝাপি রানিং যতটা পান আর কি, কিছু হলেও একটু মানে একটু ওয়ার্ম আপ করে নেবেন, একটু ফ্রি এক্সারসাইজ করে নেবেন, তারপর আপনারা ওয়ার্কআউট স্টার্ট করবেন। তো বন্ধুরা, আমি যেহেতু আজকে আপনাদেরকে পার ওয়ার্কআউট দেখাবো, আর আমি অলরেডি ওই ওয়ার্কআউটটা করে নিয়েছি, তো আজকে আমি মানে রুমের মধ্যে ভিডিওটা বানিয়ে আপনাদেরকে দেখাইতেছি। তো বন্ধুরা, প্রথমত আমি যে ওয়ার্কআউটটা করবো বন্ধুরা, সেটা হবে মেশিনের মধ্যে। তো আপনারা এখন বন্ধুরা যে ওয়ার্কআউটটা আমাকে করা দেখতেছেন, তো এই ওয়ার্কআউটটা একটা মানে কথা ধ্যান দিয়ে রাখবেন বন্ধুরা, এই ওয়ার্কআউটটা আপনারা 4টা সেট করবেন। ইয়েস, 4টা সেট। তো 4টা সেট কিরকম ভাবে? তো বন্ধুরা, যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি মারতেছি, তো এই ওয়ার্কআউটটা প্রথমত আপনারা মানে আপনারা যতটা ওয়েট দিয়ে প্রথম স্টার্ট করতে পারেন অতটা ওয়েট দিয়ে স্টার্ট করুন, কিন্তু মনে রাখবেন এই ওয়ার্কআউটটা আপনাকে প্রথমত প্রথমবার 15 সেট মারতে লাগবে। ইয়েস, 15 সেট। তো 15 সেট মারার পরে তারপরে দ্বিতীয় নম্বর বার যখন ওই ওয়ার্কআউটটা আবার মারা শুরু করবেন, তখন একটু ওয়েট বাড়িয়ে আপনারা এই ওয়ার্কআউটটা 12 বার মারবেন। ইয়েস, তো দ্বিতীয়বার 12 বার মারার পরে আর একটু ওয়েট বাড়িয়ে তৃতীয়বার বন্ধুরা এই ওয়ার্কআউটটা আপনারা মনে করো 10 বার মারবেন। তো 10 বার যখন আপনার মারা হয়ে যায়, তো তারপরে মনে করো এই ওয়ার্কআউটটা বন্ধুরা আপনাদের মানে চতুর্থবার নাকি 4 নম্বর বার, 4 নম্বর বার যখন মারতে যাবেন তখন আপনার এই ওয়ার্কআউটটা আর একটু মানে ওজন বাড়িয়ে 8 বার মারবেন। মনে রাখবেন, প্রথমবার যে ওয়ার্কআউট মানে প্রথমবার যেভাবে স্টার্ট করবেন, মানে যে ওজনে সে ওজন দিয়ে প্রথমবার 15 বার, তারপরে দ্বিতীয়বার একটু ওজন বাড়িয়ে 12 বার, তৃতীয়বার আর একটু ওজন বাড়িয়ে 10 বার, এবং চতুর্থবার আর একটু ওজন বাড়িয়ে 8 বার। 8টা মানে 4টে সেট মারতে লাগবে, মানে ওজন বাড়াতে লাগবে আর রেপিটেশন কমাতে লাগবে, এটা ধ্যান রাখুন।
তো এইভাবে আপনারা এই প্রথম এক্সারসাইজটা কমপ্লিট করতে পারেন খুব সহজে। তো এরপরে বন্ধুরা যেটা হবে আমাদের দ্বিতীয় নম্বর এক্সারসাইজ, সেম এই মেশিনে এখন হবে উল্টো লেগ প্রেস। তো এই মেশিনটা বন্ধুরা আপনারা যখন মানে আপনারা হয়তো আমার ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন যে এই মেশিনটাতে আমি যে ওয়ার্কআউটটা করতেছি সেটাকে এখন উল্টো ভাবে লেগ প্রেসে মারতেছি। তো বন্ধুরা এই ওয়ার্কআউটটা আপনারা যখন স্টার্ট করবেন সেম যে ওয়ার্ক মানে ওজন দিয়ে স্টার্ট করুন না কেন, মনে রাখবেন এই ওজনটা আপনাকে কিন্তু ধীরে ধীরে বাড়াতে লাগবে আর রেপিটেশন কমাতে লাগবে। যেমন কি আগেরটাতে আমি বললাম, প্রথমবার যখন আমরা স্টার্ট করবেন এই ওজন মানে ওজন যতটা ওজন দিয়ে হোক না কেন প্রথমবার যখন আপনারা স্টার্ট করবেন তখন বন্ধুরা আপনারা 15 বার মারবেন, ধ্যান রাখবেন তখন আপনাদেরকে 15 বার কিন্তু মারতে লাগবে। তো যখন আপনারা 15 বার মারা আপনার হয়ে যাবে প্রথমবার, তো দ্বিতীয়বার আর একটু ওজন বাড়িয়ে আপনাকে সেই ওয়ার্কআউটটা বন্ধুরা মানে 12 বার মারতে লাগবে। ইয়েস, তখন আপনাকে 12 বার মারতে লাগবে। কিন্তু মনে রাখবেন যখন আপনার দ্বিতীয়বারও কমপ্লিট হয়ে যায় 12 বার, তারপরে আর একটু ওজন বাড়িয়ে সেম এই ওয়ার্কআউটটা আপনারা 10 বার মারবেন। ইয়েস, যখন 10 বারও কমপ্লিট হয়ে যায় তখন আর একটু ওজন বাড়িয়ে লাস্ট ফাইনাল 4 নম্বর যখন সেটে যাবেন তখন আপনারা 8 বার মারবেন, কিন্তু ওজন একটু বাড়াতে থাকবেন। প্রত্যেকটা সেটের মধ্যে মারা কমপ্লিট হওয়ার পরে ওজন বাড়াবেন, আর প্রত্যেকটা সেট মারা কমপ্লিট হওয়ার পর ধীরে ধীরে রেপিটেশন কমাবেন। প্রথমবার মারবেন 15 বার, একটু ওজন বাড়ার পরে দ্বিতীয়বার মারবেন 12 বার, আর একটু ওজন বাড়ার পরে তৃতীয়বার মারবেন আপনারা 10 বার, আর একটু ওজন বাড়িয়ে দিয়ে চতুর্থবার মারবেন আপনারা 8 বার। হিসেবটা ভালো করে মনে রাখবেন। এটা আমি কেন বলছি বন্ধুরা, কারণ এইটা হচ্ছে অরিজিনাল মানে মারার নিয়ম। আমরা এতদিন যেভাবে মারছিলাম সেটা একদম আলাদা সিস্টেমে মারছিলাম, এটা এলা একদম বিগিনার্সরা মারে। তো আপনারা না সরি বিগিনার্স, হ্যাঁ ইয়েস, আগে যে ওয়ার্কআউট গুলো করছিল সেগুলো বিগিনার্সরা ভালো করে করে, আর যারা একটু বেশি দিন হয়ে গেছে তাদের জন্য এই ওয়ার্কআউটটা ভালো। কিন্তু আপনারা বিগিনার্স হলেও এই ওয়ার্কআউটটা স্টার্ট করতে পারেন, খুব ভালো ওয়ার্কআউট। তো বন্ধুরা এরপরে যে আমরা তৃতীয় নম্বর ব্যায়ামটা যাবো, তো তারপরে একটা কথা বলি বন্ধুরা, এই তৃতীয় নম্বর ব্যায়ামটা হবে আমাদের ডাম্বুলের সাহায্যে। ইয়েস, তো এর জন্য কারণ আমাকে একটু ওজন হলো ডাম্বুল নিতে লাগবে, কারণ যদি সিঙ্গেল ডাম্বুল দিয়ে মারবো, তো সিঙ্গেল ডাম্বুল দিয়ে আমি কিভাবে মারবো আপনারা অবশ্যই ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা যে ওয়ার্কআউটটা আপনারা এখন দেখতেছেন সেটা দিয়ে আমি এখন মারবো বন্ধুরা সেম ডাম্বুলের একটা ওয়ার্কআউট। তো এই ওয়ার্কআউটটাও আমি সেম প্রথম যে ডাম্বুলটা নিয়েছিলাম বন্ধুরা সেটা আপনারা হয়তো 12 কেজি ডাম্বুল দেখতে পাচ্ছেন। তো এইখানটা কি হয় বন্ধুরা, আমি আপনাকে বলছি এই 12 কেজি ডাম্বুল দিয়ে আমি স্টার্ট করছি এই ওয়ার্কআউটটা। সেম 12 কেজি ডাম্বুল দিয়ে মারবো 15 বার। কিন্তু মনে রাখবেন আমার পিছনে একজন আছে সাপোর্ট দেওয়ার জন্য, তার কারণ এই ওয়ার্কআউটটা যখন আপনারা করতে যাবেন আপনার পা দেখুন একদম স্ট্রেট আছে, তো আপনারা ব্যালেন্স বরাবর থাকে না, নাহলে উল্টে পড়ে যাওয়ার চান্স বেশি থাকে। এই জন্য পিছনে একটা লোককে সাপোর্ট দিয়ে রাখুন যাতে আপনারা এদিক ওদিক উল্টো পড়ে না যান, এই জন্য সাপোর্ট দেওয়ার জন্য একটা লোককে রাখুন, তবে ভালো করে ওয়ার্কআউটটা করতে পারবেন। আমার পাটাকে ফলো করুন, আমি কিভাবে স্ট্রেট মানে সোজা করে পাটা রাখছি, তার জন্য আর আমি ব্যালেন্স করতে পারছি না, এই জন্য পিছনে একজন আমাকে সাপোর্ট দিয়ে রাখছে। তো সেম বন্ধুরা এই ওয়ার্কআউটটা আমি প্রথমবার 12 কেজি দিয়ে স্টার্ট করছি, তবে 12 কেজি দিয়ে আমি মারবো 15 বার। ইয়েস, 12 কেজি দিয়ে মারবো 15 বার। দ্বিতীয় নাম্বার সেটে এই ডাম্বলটা 12 থেকে আমি 15 কেজি ডাম্বল দিয়ে মারবো। তো 15 কেজি ডাম্বল দিয়ে আমি মারবো বন্ধুরা 12 বার, দ্বিতীয় নাম্বার সেট। তৃতীয় নাম্বার সেট আমি এবার 20 কেজি ডাম্বল দিয়ে মারবো। তো 20 কেজি ডাম্বল দিয়ে তৃতীয় নাম্বার সেট মারবো আমি 10 বার। ইয়েস, 10 বার। তারপরে আমার চতুর্থ নাকি 4 নম্বর সেট, আমার লাস্ট সেট যখন আমি মারতে দেবো তখন আমার এবার ডাম্বল নেবো আমি 25 কেজি ডাম্বল দিয়ে 8 বার মারবো। বাস, এতটুকুই নিয়ম মনে রাখবেন। প্রথমে 12 কেজি ডাম্বল দিয়ে মারলাম 15 বার, দ্বিতীয় নম্বর সেটে মানে 15 কেজি ডাম্বল দিয়ে মারলাম 12 বার, তৃতীয় নম্বর সেটে মানে করো 20 কেজি ডাম্বল দিয়ে মারলাম 10 বার, এবং চতুর্থ নম্বর সেটে আমি 25 কেজি ডাম্বল দিয়ে মারলাম 8 বার। এটা হিসেব ভালো করে ধ্যান দিয়ে রাখুন। তো বন্ধুরা, এরপরে আমি যে ওয়ার্কআউটটা এবার করব সেটাকে বলা হয় বন্ধুরা এই যে মানে সেম ওয়ার্কআউটে, কিন্তু এই ওয়ার্কআউটটার একটা নিয়ম আলাদা, সেটা হচ্ছে আপনার এখন পা একটা আগে একটা পিছনে করতে লাগে।
এই যে জিমের যাওয়ার
তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে মারতেছি। তবে ধ্যান রাখবেন এই ওয়ার্কআউটটা আপনারা যখন মারতে যাবেন না তো আপনাদের একটু বেশি করে মানে একটু পাটা যাতে আগা পাশা বেশি না হয়।
হ্যাঁ, রুম যখন চলছে। ওকে।
আমার দেখতে পাচ্ছেন আমার পাটার মানে ডিস্টেন্স মানে গ্যাপটা কত দূর আমি রেখেছি, সেম এতটুকু রাখবেন। আর এই ওয়ার্কআউটটা আপনারা ভালো করে পাটা একদম মাটির সুং সুং যাতে হয়, মানে একদম স্পর্শ যাতে না হয়, আবার স্পর্শ হওয়া মানে কোনো হাফ ইঞ্চি যাতে আর কি মানে দিয়ে থাকে, ফাঁকা থাকে, এতটুকু মানে নিচে নিয়ে যাবেন আবার উঠবেন, এটা ধ্যান রাখবেন। আর আমি কিভাবে মারতেছি আপনারা তো দেখতেই পারছেন। তো বন্ধুরা সেম এই ওয়ার্কআউটটা আপনারা মারবেন কয়বার জানেন? এই ওয়ার্কআউটটা আপনারা মারবেন মনে করো প্রথমত যে যতটা ডাম্বল দিয়ে চেষ্টা করুন করুন, সেম প্রথমত মারবেন আপনারা মনে করো 15 বার, দ্বিতীয় নাম্বার সেম ওই সিস্টেমে 12 বার, তৃতীয় নাম্বার সেম ওই ওজন বাড়ে আপনারা মারবেন মনে করো 10 বার, চতুর্থ নাম্বার সেট লাস্ট সেট আপনার সেম আরো একটু ওজন বাড়িয়ে মারবেন মনে করো 8 বার। তো সেম সিস্টেমে ওজন বাড়াবেন আর সেম সিস্টেমে মারার চেষ্টা অবশ্যই করবে। তো বন্ধুরা আজকে আমি ভিডিওটা আপনাদেরকে বানিয়ে দেখাইলাম, তার বিশেষ এটাই দরকার ছিল, কারণ অনেক লোকে পার এক্সারসাইজটা অ্যাভয়েড করে এবং ওই অনেক লোকে এইটা করতে গিয়ে মিস্টেক করে। তো বন্ধুরা আমি তো খুব সহজভাবে ওয়ার্কআউট দেখালাম, এবং আর একটা ওয়ার্কআউট সেটা আছে লাস্ট, যেটা কাপস বলা হয়। তো আপনারা দেখছেন পায়ের একদম নিচের অংশটুকু, এই যে ফটোদের মধ্যে দেখতে পাচ্ছেন কোন অংশটুকু, তো এই অংশটুকুর এক্সারসাইজ বন্ধুরা আমি এখন যেটা করতেছি সেম এই এক্সারসাইজটা আপনারা বন্ধুরা এই এক্সারসাইজটা করতে পারেন, খুবই একটা সহজ এক্সারসাইজ। তো এটাও সেম আপনারা ওইভাবে কাউন্ট করে মারবেন, মানে 15 বার 8 বার এমন। তাহলে যদি আপনারা ডাম্বল দিয়ে ওজন দিয়ে মারতে পারেন তো ওই সিস্টেমে মারুন, আর যদি ওজন না নিয়ে ডাইরেক্ট মানে সিম্পলি মারতে চান তো বন্ধুরা প্রত্যেকটা সেটে আপনারা 15 বারে মারবেন। তো বন্ধুরা খুব সহজ একটা ওয়ার্কআউট যেটা আজকে আমি আপনাদেরকে দেখে বুঝালাম। আর এই ওয়ার্কআউটটা খুবই একটা সহজ ওয়ার্কআউট, আপনারা এটা কখনোই মিস করবেন না, অবশ্যই সবাই করুন, না হলে আপনার বডি তো হয়ে যাবে কিন্তু আপনার পুরো শরীর মানে নিচের অংশটা পাতলা থেকে যাবে, যেটা এই ফটোর মধ্যে দেখতেছেন খুবই বাজে লাগছে দেখতে। তাই বন্ধুরা কখনো এই ওয়ার্কআউটটা অ্যাভয়েড না করে ওয়ার্কআউটটা করার চেষ্টা অবশ্যই করুন, আর পাটাকে একটু মজবুত করার চেষ্টা অবশ্যই করুন। মনে রাখবেন গোড়া শক্ত থাকলে তবে আগাল শক্ত হয়, আর গোড়া যদি আপনার নড়বার থাকে তো আগাল যতই শক্ত করুন না কেন ভেঙে যায়। তো গোড়াটাকে আগে শক্ত করার চেষ্টা অবশ্যই করুন। তো বন্ধুরা আজকে ভিডিও এটাই, কেমন লাগলো অবশ্যই বলবেন, আর কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনার প্রত্যেকটা কমেন্ট পড়ে সলভ করার চেষ্টা 100% করবো। দেখা হবে পরবর্তী আর একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বডি বানিয়ে ফিট থাকুন। জয় হিন্দ, বাই বাই।